শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6টা। ঘুম থেকে উঠে আগে এই যে বিদিশার টিফিন রেডি করছি, তো ওকে আজকে টিফিনে দেব আলু ভাজা আর পরোটা। তা আলুগুলো ভেজে নিলাম সকাল সকাল, আগে ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে আগে আলু ভেজে নিলাম। বিদিশাকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ওকে মুখ হাত ধুইয়ে দিয়েছি, ও এখন বই সাজাচ্ছে আর আমি এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি। তা আলুগুলো ভাজা আমার হয়ে গেছে, পরোটাগুলো আগেই হয়ে গেছে। আজকে আবার রুটি টুটি খাবার দাবার করিনি, তো ওকে টিফিনটা সাজিয়ে দিই আর সমস্ত কিছু ওকে রেডি করে দিলাম, জল দিয়ে দিলাম আর টিফিনটাও ভরে দিয়েছি। আর ও নিজে নিজে বইপত্র সাজিয়ে নিয়েছি আর ওরা এখন মানে গেল, বেরিয়ে যাচ্ছে। তো ওরা গেল, যাওয়ার পরে আমি কাজ করি। তো এদিকে কাজ আছে অনেক। এই থালা বাসনগুলো যা ছিল সমস্ত কিছু বের করে দিলাম। আজকে তো পুকুর পাড়ে ডুবানো হয়নি, ডুবিয়ে দিয়ে আসিনি, মানে বেশি ছিল না আজকে থালা বাসন। ওই যে রুটি তরকারি হয় তো ওগুলো আজকে হয়নি, ওই জন্যে আজকে বেশি থালা বাসন ছিল না, ওই জন্যে ডুবাতে যাইনি। তো একেবারে বের করে দিলাম ওইখানে আমাদের কলতলাতে বের করে দিয়ে এখন জল নিতে এলাম কুয়োতলাতে। এখন জল নিয়ে যাব, ঘর মুছবো, থালা বাসন জল বোলাবো। তো জল নিয়ে এলাম। জল নিয়ে এসে যে থালা বাসন কালকে ধোয়া থালা বাসনগুলো একটু জল বুলিয়ে নিব। জল বুলিয়ে নেওয়ার পরে গ্লাসগুলো একটু করে মেজে দিই সকাল সকাল, একটা ওয়াশিং পাউডার দিয়ে একটু মেজে দিলে দাগ হয় না, একটু পরিষ্কার হয়ে যায়। তো এগুলো একটু ভালো করে মেজে নেব, হাত দিয়ে দিয়ে ঘষে দিলে তাহলে গ্লাসগুলো ভালো থাকে। সেগুলো ধুয়ে নিলাম। তো এখন একবার এই ভালো জল দিয়ে কলে জল বুলিয়ে নেব, কারণ জল খাওয়া হয় তো। একবার ধুলাম, আর একবার ধুয়ে এবার রেখে দেবো উবড়িয়ে। এবার গ্যাসটা মুছে নেব। গ্যাসটা আজকে তেমন কিছু নোংরা হয়নি, তো যা হয়েছে একটু একটু করে মুছে নিলাম। ওই খাবার দাবার রুটি তরকারি করলে গ্যাসটা একদম প্রচুর নোংরা হয়ে যায়, কিন্তু আজকে তো সেরকম কিছু করিনি, ওই জন্য অতটা নোংরা হয়নি। ওই যে পরোটা করেছিলাম বিদিশার জন্য আর আলু ভেজেছিলাম, তো নোংরা হয়নি, তা মুছে দিলাম একটু হাত দিয়ে। তো গ্যাসটা মুছে দিয়ে এখন ঘরগুলো মুছে নিচ্ছি। তো বারান্দাটা আজকে একটু মুছে দিলাম, ভেতরটা মুছিনি, ভেতরটা কাল বৃহস্পতিবার, কালকে মুছবো। আজকে তো বুধবার, আজকে মুছলাম না, কালকে পুজোর দিনে মুছবো। তাই বারান্দাটা একটু মুছে দিলাম। তো বারান্দাটা মুছবো, রান্নাঘর মুছবো। বারান্দাটা মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটা মুছে নেব।
ফাঁকা হয়ে গেছে ঘরগুলো, মানে থালা বাসন থাকলে একদম ঘরটা ভরা ভরা লাগে, কিন্তু থালা বাসনগুলো বের করে দিয়েছি, তাই এখন ফাঁকা লাগে। বের করে দিলে ভালো সুবিধা হয়, কারণ ঘর মুছতে ফাঁকা হয়ে যায়। তো আমার ঘর মোছা হয়ে গেছে, একদম পুরো বারান্দা মুছে নিলাম। রান্নাঘরটা প্রায় হয়ে এসছে, এই সামনের দিকটা এখন আছে, সামনের দিকটা মুছে নিলেই হয়ে যাবে। তো সামনের দিকটা মুছে নেব ভালো করে। একটু জল আছে, তো জলগুলো ভালো করে বুলিয়ে বুলিয়ে মুছে নিলাম, শুকনো শুকনো হয়ে গেছে। আর এখন কতদিন ধরে বৃষ্টিটা পড়ছে না, ওই জন্য তাড়াতাড়ি শুকনো হয়ে যাচ্ছে। এই যে উঠোনটা ধোয়া হয়ে গেছে, ওই যে আমার যা ধুয়েছে, তো উঠোনটা ধুয়ে নিয়েছে। দেখুন উঠানটা একদম কী সুন্দর শুকিয়ে গেছে, কারণ এখন বৃষ্টি পড়ছে না, তো একটু রোদ দিচ্ছে, তারপরে এখন মানে পুরো শুকিয়ে গেছে চারিদিক। দু তিন ধরে বৃষ্টি হয়নি, ওই জন্য এখন সব কিছু তাড়াতাড়ি একটু শুকিয়ে যাচ্ছে। উঠোনটা কি সুন্দর পরিষ্কার একদম হয়ে গেছে। আমার ঘর মুছে আমি চলে এলাম পুকুর পাড়ে। পুকুরে এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তাই একবারে নিয়ে এলাম, আগে এত ডুবিয়ে দিয়ে যায়নি। তো এখন মেজে নেবো একটা একটি করে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধু হয়, এই যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলটা মানে নতুন দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো আমার সমস্ত থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন কড়াইটা মেজে নিলাম। এখন থালা বাসনগুলো নিয়ে ঘরে উবড়িয়ে দেব। থালা বাসনগুলো এখন উবড়িয়ে দিচ্ছি। আমি যাবো বাগানে ফুল তুলতে, হাঁসগুলোকে ছাড়বো। হাঁসগুলোকে আগে ছেড়ে দিলাম, হাঁসগুলো মানে বেরোবের জন্য সামনের দুয়ারটাতে দাঁড়িয়ে আছে দেখুন। তো ওদেরকে ছেড়ে দিলাম, পুকুর পাড়ে ছেড়ে দিয়ে আসবো। মুরগিগুলোও বেরিয়ে গেছে, মুরগিগুলো বেরিয়ে ওরা বাগানে চলে গেলো, হাঁসগুলোকে ছেড়ে দিলাম। আর দেখুন মুরগিগুলো বাগানে আছে। আর এদিকে আমি ফুল তুলছি, ফুলগুলো তুলে নিচ্ছি। এই যে কাঞ্চন গাছের মানে ফুলগুলো অনেক উপরে আছে, নিচে যা ছিল সব ওই তো আমাদের মানে আসে একজন পাড়ার, ও তুলে নিয়ে চলে যায় সামনে, মানে ও তো দূরেরগুলো লাগ পায় না, সামনেরগুলোই নিয়ে যায়। আর আমরা দূরেরগুলো বেশি পাইনি আজকে, বেশি ফোটেনি, চারটে পেলাম। আর এই যে অপরাজিতা, নীল অপরাজিতাগুলো বেশ কয়েকটা ফুটেছিল, তো এই অপরাজিতাগুলো তুলে নিচ্ছি। আর দোপাটি ফুল আছে আমাদের বাগানে প্রচুর, তো দোপাটিগুলোও তুলে নেব। এই দেখুন দোপাটি ফুলগুলো কত সুন্দর সুন্দর হয়েছে। অনেক দোপাটি গাছ আছে, কিন্তু এখন সবগুলোতে ফুল ফোটেনি, ওই দুটো চারটে গাছে ফুটেছে। এই যে এদিকটারগুলো ফুটেছে। তো দোপাটি ফুল তুলে নিলাম, অপরাজিতা তুলে নিলাম, কাঞ্চন ফুলও তুলে নিলাম। আর এখন টগরগুলো তুলে নেব, তাহলে হয়ে যাবে। তো ফুল তোলা কমপ্লিট, এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি। এখন ঘরে যাব, ঘরে গিয়ে রেখে স্নান করে নেব।
তো স্নান করে পুজো দিয়ে তারপরে যে রান্না চাপিয়ে দিয়েছি, সবজি কেটে নিয়েছি, বেগুন, বরবটি, মূলো এগুলো দিয়ে একটা তরকারি করব, গাজর সমস্ত কিছু দিয়ে একটা তরকারি করবো। আর এই কিন্দুরি ভাজা হচ্ছে, কিন্দুরি ভাজাটা করে তারপরে তরকারিটা বসাবো। কিন্দুরি ভাজা হয়ে নামিয়ে নিয়েছি। আর এখন এই যে সবজিটা দিয়ে দিয়েছি, সবজিটা ভালো করে ভেজে নিলাম, জলটাও মানে শুকিয়ে গেছে। এবার জিরে লঙ্কা বাটা মানে সব কিছু মশলাটা একসঙ্গে বেটেছি, ওটা দিয়ে দেব। এখন এই মশলাটা দিয়ে ভালো করে কষে নেব। তো মশলাটা দিয়ে ভালো করে মানে একদম পুরো কষে নিয়েছি। তারপরে ওটা একটু জল দিয়ে মানে সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে আমি কাঁচকলার কোপ্তা করব। একটা কাঁচকলা ছিল, কাঁচকলাটা ভাতে দিয়ে দিয়েছিলাম, তো ওটা দিয়ে আর একটু বেসন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আর এই যে বড়া করছি, বড়াগুলো ভেজে নিয়ে তারপরে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে তরকারি করব। তো বড়াগুলো দিয়ে দিলাম, এখন এক পাশটা হয়ে গেছে, এবার আর এক পিঠটা উল্টে দেব। আর এই কাঁচা কলার মানে কাঁচকলার বড়া তো একটু বেশি করে মানে ভাজতে হয়, নাহলে ভেতরটা মানে কাঁচা থেকে যায়। তা আস্তে আস্তে করে ভেজে নিলাম অনেকক্ষণ ধরে। এই যে ভাজা হয়ে গেছে একদম লাল লাল, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে আলু আর ঝিঙেগুলো দিয়ে দিলাম। এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে। এখন একটু নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দেওয়ার পর মশলাটা দিয়েও ভালো করে নেড়ে নেব। যে মশলাটাও দিয়ে দিলাম ভালো করে, মশলাটা দিয়েও অনেকক্ষণ ধরে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে মানে সেদ্ধ তো হয়ে গেছে, ভাজতে ভাজতে আলুটা একটু আরও সেদ্ধ হবে আর নামিয়ে নেব। হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এই যে নামিয়ে নিয়েছি, রান্নাবান্না আমার কমপ্লিট। এদিকে ওই যে কোপ্তা করলাম, আর ওই যে একটা সবজি তরকারি আর কিন্দুরি ভাজা। আজকে আর তেমন কিছু করিনি, ওই যে একটু ঘুমিয়েছিলাম, আর ঘুমিয়ে মানে একটু শুয়েছিলাম, উঠে আর বিট্টুও দেখছি উঠে গেছে, তাকে উঠে ও সাইকেল নিয়ে নিয়েছে। আর আমি এদিকে বাদাম ছাড়াচ্ছিলাম উঠে, আর ও বাদামগুলো নিয়ে চলে এসছে। ছাড়া বাদামগুলো নিয়ে কড়াই করে নিয়ে ও বলছে আমি রান্না করব। তো বাদামগুলো কড়াইয়ে নিয়ে রান্না করছে, আর আমি এদিকে মানে আটাটা ভাবলাম মেখে নিই, তা আটাটা মেখে নিচ্ছি। আটাটা মেখে ঢাকা দিয়ে এখন রেখে দেবে। এখন রুটি বানাবো না, একটু ভিজে থাকলে ভালো হয়, তাই এখন ভিজতে দিয়ে দিচ্ছি। তা আটাটা ভিজতে দিয়ে দিলাম। এখন হাতটা ধুয়ে নেব। হাতটা ধুয়ে এখন চুলটা একটু আঁচড়ে নেব। আর বিট্টু সাইকেল, সকাল থেকে সাইকেল পেলে ওর আর কিছুই চায় না।
ও সাইকেল চালাচ্ছে আর আমি এদিকে চুলটা আঁচড়ে নিচ্ছি। আর এখন বৃষ্টি হয়নি কতদিন ধরে, ওই জন্যে উঠোনটা একটু কী সুন্দর শুকনো শুকনো, পা হাত মানে পা দিতেও ভালো হয়। আর সারাদিন এই যে বেরোনো ঢুকোনো হয়, এটা তো ভালো লাগে। আর উঠোনটা মানে ভেজা থাকলে একটুও ভালো লাগে না, কোনো কিছুতেই মানে ইচ্ছে করে না, কোনো কিছুতেই না, না বসতে না কিছু। আর এখন শুকনো শুকনো আছে, কত সুন্দর উঠোনে বসা, উঠোনে মানে উঠোনে সব কিছুই হয়। আর বিট্টুরও ভালো হয় বৃষ্টি না পড়লে, ও মানে খেলা করতে পায় সাইকেল নিয়ে, যে সাইকেল নিয়ে ও খেলা করছে, এমনিতেও চলাফেরা করে, তো ভালো হয়। তো আমার চুলটা আঁচড়ে নিয়েছি, এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওই দিকটা ঝাড় দিয়েছে দিদি, আর আমি এদিকটা এখন দিয়ে নিচ্ছি। তো এই দিকটা ঝাড় দিয়ে নিলেই হয়ে যাবে।
এই যে উঠোন ঝাড় দিয়ে ঘরের কাজ করে সমস্ত কাজগুলো করে নিলাম, যা কাজ ছিল। আর এখন এই যে বাদামের খোসাগুলো পুকুর পাড়ে ফেলতে যাব।
নামো তো, নামো, নামতে চালাবো দেখি কাকে।
হ্যাঁ, বিট্টুকে কে টিপ দিয়ে দিল? পিপি টিপ দিয়ে দিচ্ছে বিট্টুকে, পাউডারও দিয়ে দিল। দেখি একবার তাকা।
একটু তাকাও তাকাও।
বিট্টু সাইকেল ছাড়ছেই না সকাল থেকে।
হ্যাঁ এরকম
সকাল থেকে ও সাইকেলটা পেলে আর কিছু চাই না।
বাবা রে, সকাল থেকে চালাচ্ছ বিট্টু?
উঠোনে সাইকেল চালাচ্ছে, সাইকেলটা নিয়ে কি সমস্যা পড়েছে বিট্টু, সকাল থেকে সাইকেলটা ছাড়ছেই না।
সকাল।
সকাল যেই হচ্ছে ও সাইকেল নিয়ে পড়ে আছে। আর সব সময় মানে এক জায়গায় থাকাও হয় না ওর কাছে, ও একা একা চালায়, কোনো সময় যদি পড়ে যায় ভয় লাগে, আর ও সাইকেল ছাড়তেই চাইছে না। তো সেইটাই তো সাইকেলটা নিয়ে মানে সমস্যায় পড়ে গেছি। আর সাইকেলটা ওর নয়, সাইকেলটা ওই যে বিদিশা সাইকেল, বিদিশা এখন বড় হয়ে গেছে, বিদিশা চালায় না, তো ও সব সময় সাইকেলটা নিয়ে আর চালাচ্ছে।
মা
আর এদিকে আমি এলাম, আমার সঙ্গে চলে এসেছে। আর এই যে ওর পিপি আজকেও এসছে, ও বিকেল হলে এখন প্রতিদিনই আমাদের ঘর আসে।
নাম নাম মা, ও বাবা পড়ে যাবে।
হ্যাঁ,
দেখো কি করছি।
ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা কি পাতা? অবশ্যই একটা লাইক এবং শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।